কখনো ভেবে দেখেছেন দেবী দুর্গার পরিবার তৈরি হলো কিভাবে? দুর্গাপুজোর মন্ত্রে সপরিবার ওই শব্দটা আমরা উচ্চারণ করি। পরিবার বলতে দুর্গার স্বামী শিব, দুই মেয়ে লক্ষ্মী আর সরস্বতী, আর দুই ছেলে কার্তিক আর গণেশ। পুরাণ মতে দুর্গার সৃষ্টি হয়েছে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের তেজরশ্মি থেকে। লক্ষ্মী হলেন ভৃগুমুনি আর খ্যাতির কন্যা। সরস্বতী কিছু সূত্রে প্রজাপতি ব্রহ্মার কন্যা, আবার কিছু সূত্রে তার স্ত্রী। গণেশ হলেন পার্বতীর শরীরজাত। কার্তিক হলেন শিব পার্বতীর পুত্র। অতএব না শিব সরাসরি দুর্গার স্বামী, আর না লক্ষ্মী, সরস্বতী, গণেশ আর কার্তিক দুর্গার সন্তান। দেখুন ঠিক কবে থেকে কেন কিভাবে দুর্গার দুপাশে চারজন দেবতা জুড়ে সপরিবারে বাংলার প্রধান উৎসব তৈরি করলেন, তার উত্তর পাওয়া কঠিন। তবে একটা কথা বলা যায় যে আবেগপ্রবণ বাঙালি বরাবরই সপরিবারে দুধে ভাতে থাকতে ভালোবাসেন। সেই আবেগেরই প্রতিফলন দেখা যায় এই দুর্গাপুজোর আবহে। তা আপনি সপরিবারে ঠাকুর দেখতে কবে বেরোচ্ছেন?
ফলো করুন আনন্দবাজার ডট কম।